কোটি টাকার কলার হাট বসেছে মহাসড়কের ওপরে। ঠিকই শুনছেন, এটি এমন একটি হাট যেখানে কেনাবেচা হয় শুধু কলা, আর টাকার অঙ্কে হিসাবটা কয়েক কোটি টাকার। গাইবান্ধার ঢাকা রংপুর মহাসড়কের ওপর সপ্তাহে দুই দিন বসে বিশাল কলার হাট। প্রায় দুই কিলোমিটারেরও বেশি অংশ জুড়ে বসে হাট। সারা দেশ থেকে ক্রেতারা আসে এই হাটে কলা কিনতে। ভোর ছয়টা থেকে শুরু হয় কেনাবেচা। বেলা বাড়তে থাকলে লোকজনও বাড়তে থাকে। দুপুর হতে হতেই হাট শেষ। বলছিলাম বাংলাদেশের বৃহত্তম কলার হাটের কথা। এই হাটে গেলে দেখবেন চারিদিকে শুধু কলা আর কলা। কৃষক জমি থেকে কলার কাঁদি নিয়ে সরাসরি চলে আসে হাটে। ক্রেতারাও চলে আসে একই সাথে। ক্রেতারা ধারালো কাস্তে নিয়ে ঘোরে, কাস্তে দিয়ে কেটে কলার গুণমান পরীক্ষা করে, তারপর শুরু হয় দরদাম। এখানে দাম ঠিক হয় একশো কাঁদি কলা হিসাবে। একশো কাঁদি কলা সময় বিশেষে বিশ হাজার থেকে ষাট হাজার টাকায় কেনা বেচা হয়। এখান থেকে কেনা কলা ট্রাকে বোঝাই করে নিয়ে যাওয়া হয় সারা দেশে। প্রতি হাটে দুই থেকে তিন কোটি টাকার কলা কেনা বেচা হয়। আর এই জায়গাটা গাইবান্ধার গোবিন্দগঞ্জে। জায়গাটার নাম অদ্ভুত, ফাঁসিতলা। হাট বসে প্রতি শুক্রবার ও সোমবার। এদিকে আসলে এই হাট ঘুরে যেতে ভুলবেন না।